নমস্কার। আসবে সপ্তাহ রাশিফলে রাশিফল বলবার পূর্বে দু একটি কথা। আমরা ছেলেবেলায় কিছু টার্মসের মধ্যে শুনেছিলাম, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। অর্থাৎ বিজ্ঞানের ভালো দিক যেরকম আছে, খারাপ দিকও আছে, সেটা আমরা এই দু হাজার পঁচিশ সালে এসে অনেকাংশে বুঝতে পারি। মানব যেমন এই পৃথিবীর সবথেকে সভ্য জীব, উন্নততর, ঠিক সেই মানব জীবনই কিন্তু কিছু ক্ষেত্রে আমরা পরিলক্ষণ করি সবথেকে অনুন্নত তার আচরণের দ্বারা। কারণ নিত্যনৈমিত্তিক আমরা অনেক বেদনাদায়ক খবর পাই যেই কাজগুলো কিন্তু মানসিক ঘটায়। অর্থাৎ এই যে পশুত্ব, এটা কিন্তু কাম্য নয় সুশীল সমাজে। যার জন্য প্রত্যেককে আহ্বান জানাবো, ধর্ম এবং জ্যোতিষ পন্থা অবলম্বন কিন্তু করতেই হবে। এছাড়া কিন্তু কোনো পরিত্রাণ কিন্তু আগামী দিনে কিন্তু আমাদের থাকবে না, কোনো অস্ত্রই থাকবে না সুস্থভাবে এবং সবলভাবে বেঁচে থাকবার জন্য। যার জন্য প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আমি জ্যোতিষ কোনো মূল আলোচনা করবার পূর্বে দু একটি কথা আপনাদেরকে বলবার চেষ্টা করি, যাতে আপনারা প্রত্যেকেই অবগত হন ধর্ম এবং জ্যোতিষশাস্ত্র সম্পর্কে। আসবে সপ্তাহ রাশিফলে মেষ রাশি এ সপ্তাহে আর্থিক ফলাফল খুব একটা ভালো যাবে না। বিভিন্ন রকমের নেতিবাচক ঘটনাগুলো ঘটতে পারে। মানসিক অশান্তি বৃদ্ধি পাবে, কিছু কিছু খরচ বৃদ্ধি পেতে পারে, দীর্ঘদিনের সঞ্চয় ভাঙতে হতে পারে। কর্মক্ষেত্রে নাশযোগ এবং ব্যবসা ক্ষেত্রে অতিরিক্ত মুনাফা আয়ের কোনো রকমের ঝুঁকিপূর্ণ লেনদেন করবেন না। সম্পর্কজনিত সমস্যাগুলো বাড়তে পারে, দাম্পত্য জীবনে সমস্যা বাড়বে, আইনি সমস্যা কিন্তু জটিলতা বাড়তে পারে। দূরপথে কোথাও যাত্রা করবার এই সপ্তাহে কোনো প্রয়োজন নেই, যদি বিশেষ কোনো প্রয়োজন না থাকে। বৃষরাশির আর্থিক ফলাফল মোটের ওপর শুভ। বিভিন্ন রকমের লাভ প্রাপ্তি হতে পারে, অনাদায় টাকা ফেরত পেতে পারেন। বৃদ্ধজনদের আশীর্বাদ কিংবা তাদের সাহায্যে বিভিন্ন রকমের লাভ হতে পারে। দূরপথে যাত্রা করবার ক্ষেত্রে পরিকল্পনা করতে পারেন। অফিস কিংবা কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব বৃদ্ধির জন্য সেগুলো সফলতার সাথে করতে পারবেন আপনারা, যার জন্য কিন্তু অনেক সুনাম অর্জন হবে। ব্যবসার পাশাপাশি নতুন কোনো ব্যবসা কিন্তু শুরু করা যেতে পারে এই সপ্তাহে। অতিরিক্ত মুনাফা কিন্তু আসতে পারে। কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তি, যারা কর্মনাশ যোগে ভুগছিলেন, কর্মপ্রাপ্তি কিন্তু সপ্তাহে হতে পারে এবং কিছু ক্রয় বিক্রয়জনিত ভালো সময় কিন্তু আপনাদের থাকছে, লেনদেনমূলক।
যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল আপনাদেরও কিন্তু শুভ থাকবে। কর্মের স্থান পরিবর্তন হতে পারে, ব্যবসায় কিছু অতিরিক্ত মুনাফা আপনারা পেতে পারেন। যারা মহিলা আছেন, নতুন ব্যবসা আপনারা শুরু করতে পারেন, অনেকদিন ধরে শুরু করবো করে ভাবছিলেন, এ সপ্তাহে কিন্তু প্রশস্ত সময় থাকবে। সন্তানের লেখাপড়া নিয়ে উদ্বিগ্ন পরিস্থিতি যাদের ছিল, চিন্তা করবার কোনো কারণ নেই, ভালো থাকবে। শুধু তাদের স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন হওয়ার প্রয়োজন আছে। চিকিৎসা ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে খরচ বৃদ্ধি পেতে পারে। কর্কট রাশির যে সকল জাতক জাতিকা আছেন, যারা শিক্ষার্থী, মূলত অষ্টমভাবে শনির সহাবস্থান রবির সাথে খুব পীড়া ব্যাধি আসতে পারে, ভুগতে পারেন শারীরিকভাবে, রক্তপাত রক্তক্ষরণ যোগও কিন্তু সব থাকতে পারে এবং পড়াশোনায় অমনোযোগী হওয়ার কিন্তু একটা সুযোগ থাকছে। একটু কিন্তু অন্যমনস্কতা কিংবা উদাসীন মনোভাব থাকবে। যারা বিভিন্ন রকমের বোর্ড এক্সাম কিংবা কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো দিতে চলেছে আগামী দিন, অতিরিক্ত সাবধানতার কিন্তু প্রয়োজন আছে। বাড়িতে গুরুজনদের সাথে কিছু ক্ষেত্রে আপনাদের মতানৈক্য জায়গার সৃষ্টি হতে পারে। হঠাৎ করে খরচ বৃদ্ধি পেতে পারে, স্বাস্থ্যক্ষেত্রে খরচ বৃদ্ধি পাবে, কিছু অকারণে কিন্তু খরচ বৃদ্ধি পেতে পারে। মানুষ কিন্তু আপনাদের দুর্বলতার সুযোগ নেবে। নিজেদের ব্যক্তিগত শরীরের কথা কাউকে কিন্তু বলা যাবে না। বাকসংযমী হওয়ার কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের যথেষ্ট প্রয়োজন আছে। যারা সিংহরাশির জাতক জাতিকা আছেন, নতুন কিছু কাজের সুযোগ কিন্তু আপনাদের খুলতে পারে। যারা চাকরি করছেন, বিভিন্ন রকমের প্রস্তাব পেতে পারেন, ভালো জায়গার থেকে একটা ভালো কর্মের প্রস্তাব। যারা ব্যবসা করছেন, ভালো যে কোনো ধরনের সম্ভাবনাময় ব্যবসাগুলো আপনারা শুরু করতে পারেন। মানুষ আপনাদেরকে অনেকভাবে হেল্প করতে পারে। মিত্রজন আপনাদের থেকে মিত্রজন থেকে কিছু উপকার কিংবা সাহায্য আপনারা পাবেন। বিভিন্ন মনের আশা কিন্তু আপনাদের এই সপ্তাহে কিন্তু পূরণ হতে পারে। দীর্ঘদিনের চলা অচল অবস্থা কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের কাটতে পারে। শিক্ষার্থীদের মোটামুটি ভালো সময় থাকবে। তবে বায়ুপীড়া কিংবা যে কোনো ধরনের জ্বর ব্যাধি এগুলোতে কিন্তু একটু এই সপ্তাহে ভুগতে হতে পারে। যারা কন্যা রাশি জাতক জাতিকারা আছেন, অর্থনৈতিক অবস্থান, পারিবারিক জীবন, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদের ভালো থাকবে। ঘুরতে যাওয়ার পরিকল্পনা এই সপ্তাহে আপনাদের আসতেই পারে। নতুন কিছু জিনিস কিনবার ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু আপনাদের প্রশস্ত সময়। গাড়ি কিংবা বাড়ি কিংবা জমি জমা, যে কোনো ধরনের রেনোভেশন এ সপ্তাহে কিন্তু আপনাদের ভালো সময় থাকবে। অতিরিক্ত সম্মান, পদমর্যাদা বৃদ্ধি হতে পারে। উপযুক্ত সঙ্গিনী আপনারা পেতে পারেন। যারা প্রণয় সম্পর্ক ফেস করছেন, অত্যন্ত ভালো সময় থাকবে। বিবাহিত জীবন যাদের অচল অবস্থা চলছিল, অত্যন্ত ভালো সময় কিংবা রিভাইভ হতে পারে। কিছু চলে যাওয়া মানুষ, প্রিয়জন আবার কিন্তু কাছে চলে আসতে পারে। যারা তুলারাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের আর্থিক ফলাফল মোটের ওপর শুভ। তবে মাঝে মাঝে কিছু হতাশজনক কিছু ঘটনা আপনারা শুনতে পারেন। প্রিয়জন বিয়োগ হতে পারে, সম্পর্ক তলানির দিকে থাকবে, মিত্র শত্রুতে পরিণত হবে। মানুষ আপনাদেরকে অনেকভাবে ঈর্ষার চোখে দেখতে পারে। ব্যক্তিগত পরিসরের কথা কাউকে বিশেষ শেয়ার করবেন না। গুপ্ত শত্রু এ সপ্তাহে কিন্তু বিভিন্ন রকমভাবে আপনাদের বৃদ্ধি পেতে পারে।
যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে রবি শনি সহাবস্থান চতুর্থভাবে থাকছে, এটা কিন্তু খুব একটা শুভ নয়। যারা বিশেষ করে শিক্ষার্থী রয়েছেন, একটু উদ্বিগ্ন পরিস্থিতি, পড়াশোনায় অমনোযোগী কিংবা পড়তে ভালো না লাগা, এই ধরনের কিছু মানসিক একটা নেতিবাচক প্রেক্ষাপট তৈরি হতে পারে। যাদের মা আছেন, মাতৃস্থানীয় যে কোনো সম্পর্কগুলো কিংবা তাদের স্বাস্থ্য সম্পর্কে অতিরিক্ত সাবধানতা কিন্তু প্রয়োজন আছে। অস্থিপীড়ায় কিন্তু কাবু হতে পারেন, অর্থাৎ অর্থোপেডিক কিছু সমস্যা আসতে পারে। হঠাৎ করে কিন্তু বাড়িতে কিছু সুযোগ সন্ধানী মানুষের আগমনে বাড়ির পরিবেশ কিন্তু নষ্ট হতে পারে। বাড়ির আশেপাশের যে প্রতিবেশী তাদের সাথে কিন্তু কলহ বচসা বাড়তে পারে কিংবা হঠাৎ করে হতে পারে। যে কোনো ধরনের সামাজিক অবক্ষয়, অন্যের দোষ নিজের কাঁধে চলে আসা, এই ধরনের সম্ভাবনাগুলো থাকছে। অতিরিক্ত সাবধানতা কিন্তু সপ্তাহে নেওয়ার প্রয়োজন আছে। যারা ধনুরাশি জাতক জাতিকা, আর্থিক ফলাফল আপনাদেরও মোটের উপর শুভ, অনেক ধরনের প্রাপ্তি থাকবে, অনাদায় টাকা ফেরত পেতে পারেন। যারা ব্যাংকিং সমস্যায় ফেস করছিলেন মিটতে পারে, আইনি সমস্যা ফেস করছিলেন মিটতে পারে, যে কোনো ধরনের গৃহজনিত সমস্যা মিটবে ভালো ব্যক্তির বদান্যতায়। ঘুরতে যাওয়ার অনুকূল পরিবেশ তৈরি হতে পারে, বাড়িতে সৎ ব্যক্তির আগমনে অনুকূল পরিবেশ তৈরি হতে পারে। সন্তানের স্বাস্থ্য কিংবা লেখাপড়া নিয়ে বিশেষ উদ্বিগ্ন হওয়ার কোনো জায়গা নেই। মকর রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, অর্থনাশ যোগ আছে, অতিরিক্ত অর্থ খরচ বৃদ্ধি হতে পারে, চিকিৎসা ক্ষেত্রে কিন্তু খরচ বৃদ্ধি হতে পারে। কোনো সম্ভাবনাময় কাজগুলো হঠাৎ করে কিন্তু স্থগিত হতে পারে কিংবা বানচাল হতে পারে। অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া যাবে না, ব্যবসায় মূলধনে অতিরিক্ত অর্থ কিন্তু সংযোজন করা যাবে না। কর্মক্ষেত্রে কিছু অচল অবস্থা কিন্তু কাটতে পারে, হতে পারে। গুরুজনদের সাথে মতানৈক্যর জায়গা চলে আসতে পারে, মিত্র শত্রুতে পরিণত হবে। মানুষ কিছু ঈর্ষা ঈর্ষান্বিত হতে পারে আপনাদের ব্যক্তিগত পরিসরে কোনো সফলতার জন্য। যারা কুম্ভরাশির জাতক জাতিকা আছেন, শারীরিক বিষয় একেবারেই শুভ নয়, স্নায়বিক কিছু সমস্যা থাকবে, পিতার সাথে সম্পর্কের অবনতি হতে পারে, পিতার স্বাস্থ্য সম্পর্কে অতিরিক্ত সাবধানতা কিন্তু নিতে হবে। ভুল সিদ্ধান্তে আপনারা ব্রতী হবেন, নেতিবাচক সিদ্ধান্ত কিছু নিয়ে নিতে পারেন আপনারা, যার জন্য অনেক ভেবেচিন্তে কোনো গুরুত্বপূর্ণ কাজে কিন্তু আপনারা অগ্রসর হবেন। স্নায়বিক সমস্যা, বাতজ বেদনা, স্পন্ডিলাইটিক্যাল কোনো সমস্যা বিশেষ করে বেগ দেবে। চিকিৎসা ক্ষেত্রে খরচ বৃদ্ধি পেতে পারে, দাম্পত্য সমস্যা বৃদ্ধি পেতে পারে, প্রণয় সমস্যা বাড়তে পারে। খুব বাক সংযমী হওয়ার কিন্তু এ সপ্তাহে কিন্তু প্রয়োজন আছে। যারা মীন রাশি জাতক জাতিকা আছেন, অতিরিক্ত লাভ, বিভিন্ন রকমের মান সম্মান প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, ভালোবাসা, প্রণয় সম্পর্কে অত্যন্ত ভালো থাকবে, দাম্পত্য জীবন ভালো থাকবে, নতুন বিবাহের কোনো যোগাযোগ আসতে পারে, নতুন কর্মের কোনো যোগাযোগ এ সপ্তাহে কিন্তু আপনাদের আসতে পারে। খুব সুন্দর সুন্দর ঘটনা পুনরাবৃত্তি হতে পারে।
ভালো মানুষের ভালো সাহায্যে জীবনের আগামী দিনের জন্য অনেক সমস্যার সমাধান, আশু সমাধান কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হতে পারে। তবে দূরপথে কোথাও যাত্রা করার পরিকল্পনা এ সপ্তাহে না করবাই শ্রেয়। প্রত্যেকে ভালো থাকবেন। জ্যোতিষ অনুষ্ঠান সাপ্তাহিক রাশিফল অল্প পরিসরে তুলে ধরা হয়। নিজেদের জন্মছক বিচার করবার জন্য প্রত্যেকদিন অনলাইন কনসালটেন্সি আছে। আগামী দিনে কিছু চেম্বার গুরুত্বপূর্ণ আছে, গড়িয়াহাট, বালি, শেওড়াফুলি, বারাসাত এবং জেলার কিছু চেম্বার এ সপ্তাহে থাকছে শেষের দিকে কৃষ্ণনগর, মালদা, বহরমপুর এবং নর্থ বেঙ্গলের শিলিগুড়ি থাকছে। পরবর্তী চেম্বারগুলো থাকছে সাতাশ তারিখ তারাপীঠে মহাযজ্ঞ, সবাই অংশগ্রহণ করতে পারেন। একশো একতম মহাযজ্ঞ থাকছে, সর্বপরিত্রাণায় যজ্ঞ, তার আগের দিন শিবরাত্রি। যারা স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা কিংবা বিবাহিত জীবনের সমস্যাগুলো ফেস করছিলেন অবশ্যই যোগাযোগ রাখতে পারেন। সঠিক জ্যোতিষ বিচার এবং তার পদ্ধতিগত প্রতিকারের জন্য একবার কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ রাখতে পারেন। প্রত্যেকের সুস্থ জীবন এবং মঙ্গল জীবন কামনা করব। নমস্কার, ভালো থাকবেন।